আসসালামু আলাইকুম। ইমার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা সমস্ত পর্যটক যারা দেশপ্রেমিক পর্যটনের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, আমি তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এখানে একটি রিসোর্ট করতেছি। আমাদের রিসোর্টটার নাম হচ্ছে ইমার ইকো রিসোর্ট। ইমার ইকো রিসোর্ট এমন একটি রিসোর্ট, আপনি শ্রীমঙ্গলে এরম রিসোর্ট দ্বিতীয়টি হবে কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে আমাদের এখানে সাতাশ বিঘা জায়গা। এই সাতাশ বিঘা জায়গার উপরে আমরা যে পরিকল্পনা নিছি যে পরিকল্পনা নিছি এই পরিকল্পনার ভিতরে আছে হলো আপনার ভিলা আছে, স্যুট আছে, রিসোর্ট রিসোর্ট আছে, হুম টাওয়ার বিল্ডিং আছে। এবং আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন, আমাদের রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ আপনি দেখেন সম্পূর্ণ চারি সাইড থেকে চা বাগান, এবং চা বাগানের ভিতরে ভিতরে আমাদের এই রিসোর্টটা আমরা কটেজগুলো তৈরি করতেছি। আমাদের নিচের থেকে, আমাদের টিলা থেকে টিলা থেকে আমরা যেখানে আপনার লেক তৈরি করতেছি, লেকটা প্রায় নব্বই ফুট গভীরতা আছে। এই নব্বই ফুট গভীরতার ভিতরে আমরা একটি বিশাল একটা আটশো মিটারের উপরে আমরা একটা লেক তৈরি করতেছি। এই লেকের ভিতরে আমরা ডিঙ্গি নৌকা দিচ্ছি। ডিঙ্গি নৌকা দিয়ে আপনি পুরো রিসোর্টটা আপনি ঘুরতে পারবেন। আরও একটা মজার বিষয় হচ্ছে, যারা আপনার ডেলি সকালবেলা আপনার ওয়ার্ক করেন, মর্নিং ওয়ার্ক করেন, তাদের জন্য আমরা আমরা হাঁটার জন্য পুরো রাস্তা একটা তৈরি করতেছি, যেখানে আপনি ওয়ার্ক করতে পারবেন। আবার আমরা এখানে কৃত্রিম ঝর্ণা তৈরি করা হচ্ছে। আমাদের এখানে কৃত্রিম ঝর্ণার পরেই দেখবেন যে বিশাল একটা সুইমিং করা হচ্ছে, এবং সুইমিং করা হচ্ছে বাচ্চাদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা, দুইটা সুইমিং। এবং এই সুইমিং এর ভিতরে আপনার গরম ঠান্ডা পানির ব্যবস্থা করা হচ্ছে। আপনার যেন শীতকালে যে সমস্ত পর্যটক প্রেমিকরা এখানে আসবেন, যে শীতে ঠান্ডা পানিতে আপনি ঢুকতে পারবেন না, পানিতে আপনি সুইমিং করতে পারবেন না, এই ধরনের কোনো সমস্যা হবে না। আমরা এখানে গরম পানির ব্যবস্থা করব সুইমিংয়ে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের যে ভিলাগুলো আছে, এই ভিলাগুলোর ভিতরে আপনার ছয়শো স্কোয়ার ফিটের একটি দুইটা রুম হচ্ছে, নিচে ওয়েটিং, গেস্ট রুম এবং লিভিং, উপরে আপনার বেডরুম, উপরে বেডরুমের সাথে আপনি আপনার ফ্যামিলিদের ফ্যামিলিকে নিয়ে আপনি ওখানেই সুইমিং করতে পারবেন। এই সুইমিং এর জন্য আমাদের এখানে যে সুইমিং, আলাদা যে সুইমিং আছে, এখানে আপনাদের আসা লাগবে না, আপনারা ওখানে সুইমিং করতে পারবেন। আমাদের যে কটেজ, একটা সুদর্শ কটেজ আমরা তৈরি করতেছি, চারিদিকে আপনার ওপেন স্পেস, ওপেন স্পেস বলতে চারিদিকে গ্লাস লাগানো, কোনো ওয়াল থাকবে না। এই গ্লাসের গ্লাস দিয়ে আপনি চারিদিকে আমাদের যে চা বাগানগুলো আছে, চা বাগান দেখতে পারবেন। এবং আমাদের চতুর সাইডে, তিন সাইডে, চতুর সাইডে না সরি, তিন সাইডে হলো আপনার হলো ফিনলে টি বাগান, ফিনলে টি বাগান। এই ফিনলে টি বাগানের ভিতরে, ফিনলে টি বাগানের ভিতরেই আপনার হলো আমাদের হলো এই হলো রিসোর্টটা। এবং এখানে আমাদের এক সাইডে আমরা এক এই যে এই কোনাটা যেটা দেখতেছেন, এই কোনাটায় আমাদের হচ্ছে চাইল্ড চাইল্ড জোন হচ্ছে। এখানে চাইল্ডদের জন্য হলো আপনার খেলার ব্যবস্থা থাকা করা হবে, রাইড শেয়ারের ব্যবস্থা করা হবে। এই সাইডটা দেখতেছেন রাইড শেয়ার, এই রাইড শেয়ারের জন্য আমরা এখানে যারা রাইডার, বাইক রাইডার, তাদের জন্য আমরা এখানে একটা ব্যবস্থা করতেছি, বাইক রাইডাররা আইসা যেন এখানে এনজয় করতে পারে। আবার এই হুম আচ্ছা এখানে আমাদের এখানে এই এখানে আমাদের এই এইখানে আমাদের হলো আপনার হলো রেস্টুরেন্ট হচ্ছে। আমাদের এখানে দেড়শো জনের জন্য একটি দেড়শো জনের জন্য একটা কনফারেন্স রুম হচ্ছে। এখানে কনফারেন্স সম্পূর্ণ সাউন্ড সিস্টেম হবে এবং এয়ার কন্ডিশন সিস্টেম হবে কনফারেন্সটা। এটার সাথে সাথে আপনার লন্ড্রির ব্যবস্থা রয়েছে। আপনারা যেন যারা এখানে আসবেন তারা যে লন্ড্রির ব্যবস্থা রয়েছে এবং আপনারা এখানে বারবিকিউ করতে পারবেন। আমরা আলাদাভাবে পাঁচটি বারবিকিউ জোন করছি, যেন কেউ বারবিকিউ করতে এত লোক এখানে আসবে যেন বারবিকিউ করতে অসুবিধা না হয়। যার জন্য আমরা এখানে এইটা চিন্তা করেই আমরা এখানে পাঁচটা জোনে আমরা বারবিকিউ জোন তৈরি করছি, যেন আপনাদের জন্য। সবচেয়ে মজার ব্যাপার, এই আপনার শ্রীমঙ্গলের আশেপাশে কিন্তু আপনি বারবিকিউ করতে গেলে কিন্তু আপনার আপনার যে বারবিকিউ যে জিনিসগুলো আছে, ধর মুরগি, মাছ, আপনাদের অনেক দূরত্বে কিনে আনতে হয়, অথবা আপনার যে যে রিসোর্টে থাকেন সেই রিসোর্ট আপনার ব্যবস্থা করতে অনেক পয়সা নাই। আমরা কিন্তু সেই সিস্টেমটা রাখি নাই। কি জন্য রাখি নাই? শুধুমাত্র দর্শনার্থীদের মাথা চিন্তা কথা চিন্তা করে আমরা মাথায় একটা চিন্তা করছি, আমাদের যে লেক আছে এই লেকে আমরা মাছ চাষ করব। এই মাছ আপনারা লাইভ ধরবেন, ধরে আপনারা বারবিকিউ করবেন। আমরা এই যে এই কোনাটায় আমরা হলো একটা মুরগির মুরগির লাইভ মুরগির ব্যবস্থা করব। এখানে লাইভ মুরগি রাখবো। এখানে আপনার মুরগি নেবেন, মুরগি নিয়ে লাইভ মুরগি বারবিকিউ করবেন। আমরা দর্শনার্থীদের মাথায় চিন্তা রেখে, দর্শনার্থীদের সব ধরনের ফ্যাসিলিটি চিন্তা রেখে আমরা আমরা রিসোর্টটা তৈরি করতেছি। আরো মজার বিষয় হচ্ছে, আপনার একটা জিনিস খেয়াল করবেন, অনেক সময় রিসোর্টে গেছেন, আপনি আপনি রিসোর্টে আসেন কেন? আপনি আপনি শান্তির জন্য রিসোর্টে আসেন। কিন্তু আপনি একজন ব্যবসায়ী, আপনি রিসোর্টে আসলেন, আসার পর দেখা গেল আপনার কোনো জায়গায় একটা ইমার্জেন্সি, আপনার কোন জায়গায় টাকা পাঠাতে হবে, আপনার কিন্তু দেখা যায় কোনো রিসোর্টে আনারও কোনো ব্যবস্থা নাই, নেওয়ারও কোনো ব্যবস্থা নাই। আমরা ঠিক সেই ব্যবস্থাই এখানে করতেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমরা এখানে একটা এটিএম বুথের ব্যবস্থা করতেছি। এটিএম বুথ থেকে আপনারা সব ব্যবস্থা করতে পারবেন, বিকাশ, নগদ, আমরা সব অ্যারেঞ্জমেন্ট রাখতেছি যেন কোনো দর্শনার্থী আমাদের এখানে এসে যেন কোনো টেনশনের ভিতর তার যেন থাকতে নয়। সে আসবে রিল্যাক্সের জন্যে, সে যেন সম্পূর্ণটা সময় রিল্যাক্স ভাবে যেন উপভোগ করতে পারে টাইমগুলা, আমরা সেই ব্যবস্থা করতেছি। সবাইকে ধন্যবাদ। ইমার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
ধন্যবাদ।